জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা পেমেন্ট উঠাবো কোথা থেকে? freepik, তাই না?
জি ইনশাআল্লাহ।
freepik, Adobe stock এবং shatterstock আমরা আজকে পেমেন্ট উঠাবো। কিন্তু পেমেন্ট উঠানোর আগে আমরা একটু অ্যাকাউন্টগুলো চেক করব। এটা কি? এটা আপনার freepik অ্যাকাউন্ট।
জি।
freepik অ্যাকাউন্টে কত ডলার হয়েছে?
$100। 8।
100.86 না?
জি।
আচ্ছা, আর এখন তো অ্যাডোবি স্টকে ভালো ডাউনলোড পাইতেছেন না? সরি, freepik
জি ভাই, এখন ভালো, অ্যাডোবি থেকেও ভালো হইতেছে, freepik থেকেও ভালো হইতেছে।
দুই মার্কেট থেকে ভালো ডাউনলোড হইতেছে না?
জি।
shatterstock মোটামুটি ডাউনলোড হইতেছে তো, হওয়ার কথা।
হ্যাঁ, shatterstock একটু রানিং হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখন যদি আমরা নিয়মিত ফাইলগুলো আপলোড দেই তাহলে আমাদের প্রোফাইল র্যাঙ্ক করবে। এজন্য আমাদের কি করতে হবে? নিয়মিত ফাইলগুলো আপলোড করতে হবে। মানে আমাদের এখন কাজ কি? ফাইল কোয়ালিটি বৃদ্ধি করা এবং ফাইলের পরিমাণ বৃদ্ধি করা। মানে ফাইল কোয়ালিটি এবং ফাইল কোয়ান্টিটি, এই দুইটা জিনিস আমাদের মানতে হবে। মানে আমরা যে ডিজাইন করব সেই ডিজাইনটার কোয়ালিটি যাতে ভালো হয়, ডিজাইন প্রিন্সিপাল মেনে যাতে আমরা কাজ করতে পারি। আরেকটা হচ্ছে ডিজাইনটা বাড়াইতে হবে। আমরা যত ডিজাইন বাড়াইতে পারি তত আমাদের প্রোফাইলটা র্যাঙ্ক করবে। ধরুন আজকে আপনি 10টা ডিজাইন করছেন, তাহলে আজকে আপনি 10টা আপলোড দিয়ে দেন, কালকে 10টা করছেন 10টা আপলোড দিয়ে দেন, বা আজকে 20টা করছেন আপলোড দিয়ে দেন। মানে প্রতিদিনই আপনি কিছু না কিছু আপলোড করতে থাকবেন। আপনার কখন অ্যাপ্রুভ করবো এটা নিয়ে আপনি কখনো টেনশন করবেন না যে এই আমার অ্যাপ্রুভ করে না কেন, এই করে না কেন, এটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই। আপনি শুধু কি করবেন, ফাইল আপলোড দিয়ে যাবেন, ওরা যখন অ্যাপ্রুভ করার তখন করে ফেলবে। আপনি যদি আপনার Adobe Stock অ্যাকাউন্টের কি অবস্থা, Adobe স্টকে একটু দেখি।
জি, এটা হলো Adobe stock.
Adobe স্টকে হয়েছে কত? 51.72। এই যে অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা, অ্যাভেলেবেল আর্নিং, ওইটা হলো আমরা টাকাটা উইথড্র দিতে পারবো। এখানে কিন্তু আমরা 25 হইলেই উইথড্র দিতে পারবো। আমাদের কিন্তু 51 হয়ে গেছে, আমরা কিন্তু এটাও আমরা উইথড্র দিতে পারবো। তাহলে আমরা আজকে কি করব, freepik এবং Adobe Stock এই দুইটা উইথড্র করব। অ্যাডোবি স্টকে ভালো ডাউনলোড পাইতে হলে নিয়মিত ফাইল আপলোড করতে হবে, তাহলে কিন্তু ডাউনলোডগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু সবচেয়ে প্রিয় মার্কেট আমার Adobe Stock. কারণ কি, অ্যাডোবি স্টকে একটা ডাউনলোডে আপনি কিন্তু $1, $1.5, $2, 5-7 ডলারও পাবেন। আপনি সর্বোচ্চ Adobe Stock থেকে একটা ডাউনলোডে কত ডলার পাইছেন?
ভাইয়া 60.32।
4.32। দেখেন আলহামদুলিল্লাহ। কিন্তু এটা অনেকে কিন্তু এটা পায় না, আর অনেকে কিন্তু সঠিক গাইডলাইন পায় না বা হতাশায় ভুগে।
জি,
আপনিও কিন্তু প্রথম প্রথম ভাবতেন যে অনলাইন থেকে কি আসলে আর্নিং করা যায়। প্রথম প্রথম কিন্তু আপনার ডাউনলোড কম হইতো, আপনি কিন্তু হতাশায় ভুগতেন। এখন যে আপনি পেমেন্ট পাইতেছেন বিভিন্ন মার্কেট থেকে, এখন আপনার কেমন লাগতেছে?
এখন তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আপনার অবদান আর কি, আল্লাহ তাআলার ইচ্ছা।
আচ্ছা, যাই হোক, আসলে আমার অবদান মানে আমার গাইডলাইন আর আপনার পরিশ্রম। এখানে তো আসলে আমার কিছু না, আপনার হলো পরিশ্রম, আমার গাইডলাইন। অনেকেই কিন্তু আবার অনেক পরিশ্রম করতেছে, কিন্তু সঠিক গাইডলাইন পাওয়ার আগে অভাবে কোন 2-4 বছর ঘুরে দেখবেন যে এক টাকা আর্নিং করতে পারবো না। কিন্তু আমরা যারা কাজ শিখাবো তারা কিন্তু আর্নিং করতে পারবে, সেটা একটু সময় লাগতে পারে। ধরেন যে সবার মাথা একরকম না, মানে যাদের ডিজাইন কোয়ালিটি সবার একরকম থাকে না, যাদের ডিজাইন একটু দ্রুত ভালো হয়ে যাবে তারা দ্রুত আর্নিং করবো বা বেশি আর্নিং করবো। মানে যারা কাজ করব তারা সবাই আর্নিং করব, সেটা কেউ বেশি করব সেটা কম করব। দেখেন আপনাদের গ্রুপের কিন্তু অনেকে ভালো আর্নিং করতেছে। দেখেন যে আমিনুল কিন্তু প্রত্যেক মাসে 20,000-এর মতো আর্নিং করতেছে।
জি ভাইয়া। জি।
তারপরে হইলো যে শিমুলও কিন্তু প্রত্যেক মাসে ভালো একটা আর্নিং করতেছে, এগুলো তো দেখতেই আছেন।
জি।
আচ্ছা, এভাবে সুজনও কিন্তু ভালো আর্নিং করতেছে।
জি।
এখন এইভাবে কিন্তু অনেক মানুষ আর্নিং করতেছে, মানে আমাদের গ্রুপের সবাই আর্নিং করতেছে, কারো আর্নিংটা কম কারো আর্নিংটা বেশি। অনেকেই তো আবার আমাকে আপডেটই দেয় না যে কত আর্নিং করতেছে, নিজেরাই টাকা উঠায় ফেলতেছে, আমার তো তাদের আর দরকার নাই। আচ্ছা যেহেতু নিজেরা ওরা পারে এটা তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি কিন্তু ওদের আপডেট জানি না। যাদের টাকাগুলো আমি উঠাই দিতেছি ওই আপডেটগুলো জাস্ট আমি জানি। অনেকে আবার নিজে নিজেই টাকাগুলো উঠাইতেছে, ওইটার আপডেট ওরা কত আর্নিং করতেছে বা কি হইতেছে আমাকে কিছু জানায় না। যখন একটু প্রবলেম করে তখন বলে যে ভাই এটা কি সমস্যা, এটা শুধু ওদের ওই প্রবলেমটা সলভ করে দিই। যাই হোক সমস্যা নাই, তাও তো হইলো নাকি। তারপরে আপনারা যখন আর্নিং করবেন আমাকে আপডেট দিলে একটু ভালো হয়, কারণ হইলো আপনারা যখন আর্নিং করেন ওই বিষয়টা যদি আমি জানি যে না আমার এই এই স্টুডেন্ট ভালো আর্নিং করতেছে, তাহলে কিন্তু আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে যে আপনারা আর্নিং করতেছেন, আর আমার ভালো লাগে যে আমি যাদের কাজ শিখাইছি তারা আর্নিং করতেছে, তাহলে ভালো হবে না?
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, আমি কিন্তু এখন 60 জনের মতো স্টুডেন্টকে কাজ শিখাইতেছি। আমি কিন্তু আবার কাজ শেখানোর জন্য কোনো বিজ্ঞাপন দেই না যে আমি কাজ শিখাই। আপনি কিন্তু আমার ফেসবুকে দেখতে পারবেন না যত তারিখ থেকে ভর্তি শুরু বা এই কিছু দেখতে পারবেন না, কারণ কি আমি এইভাবে ভর্তি করি না। ধরেন যে আপনি আসছেন, আপনি যখন আর্নিং করবেন তখন কিন্তু আপনার আত্মীয় স্বজন যদি কেউ কাজ শিখে, আপনি আমার কাছে বলবেন যে ভাই কাজ শিখায়, ভাইয়ের কাছে যায়। আমার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এইভাবে আসে।
জি।
আমি হইলাম কখনো বলি না যে অমুক তারিখ ভর্তি বা এরকম।
আপনি তো ভাইয়া অন্য মেন্টরদের মতন, আপনি তো হাতে কলমে শিখান।
হ্যাঁ, সবাই হইলো যে আপনাদের বইলা দেয় যে এই 20টা ক্লাস নেবো শেষ। আমি কিন্তু আবার এরকম করি না, যে পর্যন্ত আপনি আর্নিং না করতে পারবেন সে পর্যন্ত আপনার ক্লাস চলতে থাকবে। এই গ্রুপের সাথে যদি আপনি কাজ করে না পারেন, আমি অন্য গ্রুপে আপনাকে ট্রান্সফার দেবো, তারপরেও আপনাকে আর্নিং করতে হবে। আমার উদ্দেশ্য হলো যারা আমার কাছে আসবে তারা আর্নিং করবে, সবার মাথা একরকম থাকবে না, কেউ একটু বেশি মেধাবী, কেউ একটু কম মেধাবী। সেজন্য আমি যারা একটু পিছিয়ে পড়ে যায় তাদের আলাদা গ্রুপে আবার অ্যাড করে দিই, যাতে ও আবার ওদের সাথে কাজ করতে পারে।
জি ভাইয়া।
আপনাদের কিন্তু আমি একবারে বাদ দিয়ে দিতেছি না যে আপনি একদম মানে আপনার 30টা ক্লাস বা 20টা ক্লাস নিচে আপনি শেষ, আপনাকে আর আমি কিছু বুঝাবো না। আপনাদের কিন্তু আমি বলছি যে লাইফ টাইমে আপনাদেরকে সাপোর্ট দিব।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা যা হোক, আমরা এখন Adobe Stock তাহলে 50, তাহলে 50 আর freepik কত হইলো 100, তাহলে $150 হয়ে গেল।
জি।
আচ্ছা, তাহলে তারপরে আমরা দেখবো shatterstock কত হয়েছে।
স্টপ।
এই যে।
shatterstock এ হইলো 114.65, তার মানে 15। তাহলে টোটাল কত হইলো?
টোটাল 165।
$165 কিন্তু আমরা আর্নিং করে ফেলছি। দেন অনলাইন থেকে কিন্তু অনেকেই ঘোরাফেরা করে, সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারে না। আপনারা কিন্তু 165 অলরেডি আর্নিং করে ফেলছেন। এখন যদি আপনারা নিয়মিত শুধু ডিজাইন দেন, আপনাদের প্রোফাইল কিন্তু শুধু র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করবে, তখন কিন্তু ভালো একটা, এই যে যেমন শিমুল বা আমিনুলদের বা সুজনদের মতো কিন্তু ভালো আর্নিং করতে পারবেন।
জি।
যাক, আমরা আজকে এই টাকাগুলো সব পেওনিয়ার অ্যাকাউন্টে ট্রান্সফার করবো, মানে আমাদের টাকা ইনকাম করতে এখন আমাদের হাতে নিতে হবে। এখন আমরা এই টাকাগুলো হাতে নেব।